রশাইবো আমার জিবলা রসা আনা কুনা? হ্যাঁ আব্দুলকা হ্যাঁ বলার দাম সব নিলে বাড়ি গেল ভাত খাইর না তুমি তোমার থেকে আমি গেলে বিশে বল হইতো আমি সব জকিন না তোমার জান আমি তে যাই তুমি যাব আরবি হ্যাঁ দে আমি হুমনি এই যে পয়সা এজন্য বেগা শুনিজা গেতা সত্ত কোরা দিহুমনি কিরম সবজি কিনা আনো আহ ও ডাইবর করে গো দেখেছলি আর না এই কি কর আম কি গাড়ি চালিয়ে মিঞ্চি আমার গাড়ি না খাড়া আর তুমি পাঁচ মিনিট দে যা এখন দৌড়বা কারা জানে আমি তো সামনে মুই চাই রইছি আবুর চাপা করো না ডাইবর কত পাঁচ শতটা থাকে সামনে শতটা থাকে জানো কি দাম তো আমি জানি আজকে আমার পাঁচের চোক দুটোতে তেছি আছি আচ্ছা জায়গা আমার ভুল হইছে তাতে বাবু মাফ করন যাবো কি হ্যাঁ এরপর থেকে ভালো করে চলবে

সবজি নিবা কি সবজি নিবা কও সবজি দাও কি সবজি নিব সবজি তো দিমুই তুমি কি সবজি নিবা নামটা কও হে সব দোকান দিয়ে একই সবজি নিব না যা এই যে তোর বাস আরে এই যে তোর পুছা তোমার সবজি তুমি কিনে গছ হ্যাঁ সাফানা সবজি কিনা বল উল্লাইয়া দেবি পারলি কিনে মু সবজির নাম গো কে কে নমস্কার করে বাবার নাম কি হই হেই নাম কে না গস নমস্কার কি রে কি সবজি নিবা নাম ক

যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার এবং ফলো মি করে যাবে সবাই ঠিক আছে ভালো থাকুন বন্ধুরা আশা করি সবাই সুস্থ থাকুন আল্লাহ হাফিজ